রাজ্য আছে, রাজা নেই। এই হলো আমাদের রাজবাড়ির অবস্থা। খাগড়াছড়ি জেলা মানিকছড়ি থানার অন্তর্ভুক্ত এই রাজবাড়ি জেলা, রাজবাড়ি দেখতে এমনিতে প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর এবং অনেক পুরাতন এই রাজবাড়ি। বহুদূর থেকে মানুষ। রাজ্য আছে কিন্তু রাজা নেই। এই হলো রাজবাড়ি, খাগড়াছড়ি জেলায় মানিকছড়ি থানা। অবস্থিত এই রাজবাড়ি বহু পুরাতন রাজবাড়ি। প্রচার প্রসারের কারণে অনেকে জানেও না। দেখতে খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো এবং জরাজীর্ণভাবে পড়ে আছে তাদের সেই রাজবাড়িগুলো। একটু মেরামতের চেষ্টা করতেছে অনেকে বা করছেন। দেখ, রাজ্য আছে কিন্তু আজকে রাজা নেই। খাগড়াছড়ি জেলা মানিকছড়ি থানা অন্তর্ভুক্ত এই রাজবাড়ি দেখতে খুব সুন্দর এবং প্রাকৃতিক দৃশ্যগুলো খুব সুন্দর। আপনারা এসে এই প্রাকৃতিক দৃশ্যগুলো এবং এই রাজবাড়িটা দেখে যেতে পারেন। খুব সুন্দর এলাকা, দেখেন।